আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবারও property sale channel থেকে। দেশে দেশের বাইরে যারা আছেন ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, সেটা দোয়া করছি সবসময়। প্রবাসী ভাই বোনেরা আপনারাও ভালো থাকেন, শ্রদ্ধা ভালোবাসা আপনাদের প্রতি, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। যে প্লটটা দেখাবো পূর্বাচল দুই নম্বর সেক্টরে, কর্নার প্লট, লেক ভিউ। ঠিক এই যে লেকটা দেখতে পাচ্ছেন, এই লেকের পাড়ে প্লট, মনোমুগ্ধকর বিশাল লেক। সেই লেকের পাড়ে একটা প্লট যদি হয়, কতই না মুগ্ধকর বিষয়টা। অসাধারণ লেকের পাড় অনেক সুন্দর করেছে, ওয়াকিং এটা লেকের। দক্ষিণ পূর্ব কর্নার, দক্ষিণমুখী প্লট প্লাস পূর্ব দিকে হচ্ছে বিশাল লেক। লেকের পাড়ে প্রায় পনেরো ফিট ষোলো ফিটের একটা ওয়াকিং ওয়ে আছে। সব মিলিয়ে এটা তিরিশ ফিটের উপর হবে লেকের পাড়টা। অসাধারণ প্লট। যারা কিনতে চান, ভিজিট করতে চান, দ্রুত ভিজিট করতে পারেন। ভিজিট করার জন্য আপনারা যোগাযোগ করেন zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। ভিজিটের একদিন আগে জানাবেন কখন যাবেন, কোথায় থেকে যাবেন, একটু পরিচয়টা দিলেও ভালো হয়, ভিজিটের ক্ষেত্রে সুবিধা হয় আমার জন্য, বুঝতে ভালো হয়। এবং ভিজিটটা পরিচয় দিলে ফিক্সড করি খুব দ্রুত। পরিচয় গোপন রাখলে, প্রফেশন গোপন রাখলে তখন প্রবলেম হয়ে যায়। চেষ্টা করবেন প্রফেশনালটা বলে দিতে, তাহলে ভিজিটটা খুব দ্রুত হয়। এটা পূর্বাচল দুই নম্বর সেক্টরে পড়েছে প্লটটা, পাঁচ কাঠার প্লট, দক্ষিণ পূর্ব কর্নার, পূর্বে লেক। যারা দেশের বাইরে আছেন, আপনাদের রাজুকে, উত্তরা, পূর্বাচল, ধানমন্ডি, গুলশান, বনানী যে কোনো কোথাও প্রাইভেট জমি, গভর্নমেন্ট প্লট, গৃহণের প্লট, বাড়ি, অ্যাপার্টমেন্ট বিক্রি করতে চাইলে অথবা আপনারা কিনতে চাইলে, দেশে যারা আছেন তারাও যদি কোনো প্রপার্টি যে কোথাও বসুন্ধরা, ধানমন্ডি, গুলশান, বনানী, পূর্বাচল বিক্রি করতে চান অথবা কিনতে চান, যোগাযোগ করেন zero one six seven four two nine zero three seven three, zero one seven seven six seven six two three five eight. দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে, চেষ্টা করবেন। আমি প্লটের সামনে আছি, সামনে থেকে ভিডিও করছি, দেখতে পাচ্ছেন মনোমুগ্ধকর বিশাল লেক, কর্নার প্লট। ঠিক লেকের পূর্ব পাশটা দুই নাম্বার সেক্টর পড়েছে।
এই লেকটা পশ্চিম পাশটা দুই নম্বর সেক্টর পড়েছে। দেখতে পাচ্ছেন এত সুন্দর। আমি যখন হেঁটে এসেছি লেকের ওয়াকিং ওয়েটা, হাঁটার যে সকালবেলা হাঁটার শিশিরের ছোঁয়া লাগানো পায়, সেই যে ব্যবস্থাটা অসাধারণ করেছে। আর এত সুন্দর, এত বড় লেক, এখানে আপনি যখন বাড়ি করবেন সত্যিকার অর্থে মনে হবে যে ইউরোপের কোথাও আছে। কারণ যখন বাড়ি করবেন, থাকবেন, তখন আরও সুন্দর হবে, চারদিকে বাড়ি, তখন সামনে লেক থাকবে। আপনি বাসা থেকে বের হয়ে এদিক দিয়ে হাঁটতে বের হবেন, সেটা একটা বিশাল অপরচুনিটি যারা লেক পাড়ে বাড়ি করবেন। অনেকেই খোঁজেন লেকের পাড়ে, সব সময় পাওয়া যায় না, সব সময় পাওয়া না যাওয়ারই কথা, কারণ পুরো পূর্বাচল তো আর লেকের পার না। কিছু কিছু জায়গায় যেখানে নদী সংযোগ আছে সেখানে এই ন্যাচারাল লেকগুলি যুক্ত হয়েছে। অসাধারণ পরিবেশ, সবুজায়ন, শীতল হাওয়া, লেকের পাড়, সামনে কিন্তু খেলার মাঠ। এই যে লেকের পূর্ব পাশটা, এটা কিন্তু বিশাল খেলার মাঠ। এবং আরেকটা ফেসিলিটি আছে এই প্লট থেকে, এই যে এদিকে আপনি পশ্চিম দিকে গেলে শেষ মাথাও খেলার মাঠ আছে। অর্থাৎ এই প্লটটা দুই দিকে খেলার মাঠের সুযোগ পাবে। প্লেগ্রাউন্ড, স্কুল আছে। এখান থেকে এই যে দেখাচ্ছি বিল্ডিংটা, এখান থেকে একটু পশ্চিম দিকে গেলেও খেলার মাঠ আছে, স্কুল আছে। দেন এই লেকটা পার হইল, পার হয়ে আপনি জাস্ট আধা মিনিটের রাস্তা, অর্থাৎ ঘুরে জাস্ট পার হবেন মাঠ। এই খালটা পার হওয়ার জন্য ব্রিজ আছে এখানে, ব্রিজটা পার হলে এই মাঠ। সো খুবই সুন্দর পজিশন, ভালো লোকেশন। বাড়ি হচ্ছে, আমি দেখতে পাচ্ছি যে এখানে দুই নাম্বার সেক্টরে একটা প্লটে বাড়ির কাজ হচ্ছে, অলমোস্ট উঠে গিয়েছে। খুবই সুন্দর প্লট, খুবই সুন্দর, অসাধারণ প্লট, মনোমুগ্ধকর। লেকের পাড় মাঠ, যে এটা খেলার মাঠ, একটু জুম আউট করে দেখাচ্ছি, মূলত এটা খেলার মাঠ, এটা বোঝানোর জন্য। এই যে ব্রিজ, এই ব্রিজ দিয়ে আপনারা মাঠে যাবেন, ব্রিজ আছে। যাদের পূর্বাচলে বসুন্ধরা, ধানমন্ডি, গুলশান, বনানী, উত্তরা, মতিঝিল, মালিবাগ সারাউন্ডিং যে কোনো এরিয়াতে কোনো প্রপার্টি, জমি, plot, flat, apartment, industry, factory আছে বা গাজীপুরে কোনো জমি আছে, বড় জমি আছে একশো দুশো বিঘা বিক্রি করবেন, অথবা আপনারা বড় জমি, ফ্যাক্টরি, রাজউকের প্লট চাচ্ছেন, বসুন্ধরা প্লট চাচ্ছেন, কিনতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করেন zero one six seven four two nine zero three seven three, zero one seven seven six seven six two three five eight. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। সত্যিকার অর্থে ভোরের শিশির আর পূব দক্ষিণের হাওয়া পেতে প্লটটা কোনো বিকল্প নেই, কারণ দক্ষিণ পূর্ব কর্নার পূর্ব দিকে লেক, স্বাভাবিকভাবে দক্ষিণে বাতাস আসবে, পূবের শীতল হাওয়াও আসবে, পূবের রৌদ্র, সকালের রৌদ্র আপনাকে ছোবে, সেটা কিন্তু একদমই ভুল হবে না। কারণ বিশাল লেক ছেদ করে আপনার বারান্দায় যখন সকালের রৌদ্র ছোবে তখন অনুভূতিটা অন্যরকম হবে সত্যি। এটা কারণ আমি আমি ছিলাম এরকম লেকের পাড়ে বা পূর্ব দক্ষিণ পূর্ব কর্নার, সবাই জানেন পূর্বের দিকে একটু আলোটা সব সময় পাওয়া যায়, আর সূর্যের আলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বেশি বৃদ্ধি করে। আপনি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট সুস্থ হয়ে যাবেন যদি সকালের রোদ আপনাকে সরাসরি টাচ করতে পারে, আর সকালের বাতাসটা, নূরের হাওয়াটা যদি গায়ে লাগতে পারে। সো এই সুযোগটা এখানে আছে। লেক ভিউ প্লট, পাঁচ কাঠার প্লট, দক্ষিণমুখী পূর্বমুখী দুই দিকে রাস্তা আছে, একদিকে লেকের পাড় আর একদিকে রাস্তা, তিরিশ ফিটের, সামনেই খেলার মাঠ। অসাধারণ প্লট। ভিজিট করতে একদিন আগে চলে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম প্রথমে হেডলাইনও আছে নাম্বারগুলি দেওয়া। আর property sale চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন, উপকারে আসলেও আসতে পারে। যারা বিক্রেতা আছেন আপনারা যে কোনো বিষয়ে প্রপার্টি বিক্রি করতে চাচ্ছেন, হেল্প চাচ্ছেন, সহযোগিতা পাবেন। যারা কিনতে চাচ্ছেন সেমভাবেই সহযোগিতা পাবেন অবশ্যই, এ ব্যাপারে কোনো ডাউট নেই। ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।